Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি আমার ছোট বেবিকে নিয়ে। তো এখানে দেখো আমি কলা দিয়ে বড়া পিঠা বানিয়েছি, এত সফট আর এত টেস্টি হয়েছে না কি বলবো। কারণ আমি এই যে বড়া পিঠা বানিয়েছি, এই যে আটাটা মাখিয়ে রেখেছিলাম কালকে, আজকে বানিয়েছি, ফ্রিজে রেখেছিলাম, এই জন্য অনেক সুন্দর হয়েছে। আর আমার বেবি দেখো ডিম সেদ্ধ দেখলে পাগল হয়ে যায়, দু কামড় খেয়ে হয়ে যায়, আর খাবে না। আসলে ভাজা ডিম সে খেতে চায় না, সে সিদ্ধ ডিম দেখলে তার মাথা ঠিক থাকে না, বা কাঁচা ডিম দেখলেও বেবি তো হোয়াইট কালার, সে ধরতে যায়, তাকে না দিলে সে খুব কান্নাকাটি করে। ডিম দেখলে পুরো পাগল হয়ে যায় আমার মেয়ে। তো এই পাশে দেখো আমার বেডটা খুবই নোংরা অবস্থায় পড়ে আছে, কারণ আমি সকালে উঠে আমার বেবিকে আগে খাইয়ে নিলাম অ্যান্ড আমরা একটু খেয়ে নিলাম পিঠা ভেজে, কারণ উঠতে অনেক বেলা হয়ে গিয়েছিল। তো দেখো এই যে ফাইনাল লুক, আমার বেডটা এখন কত কিউট লাগছে তাই না? আর আমার মেয়ে বেড ধরে দাঁড়িয়ে আছে, তারপর তাকে যে স্নান করিয়ে দিয়েছি আর সে টিভি দেখছে, আর আমি তা এই ফাঁকে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে সব জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে ঘর ঝাড় দিতে চলে আসলাম। তো দেখো আমি ঘর ঝাড় দিতে আসবো আর আমার বেবি ঝাড়ু নেবে না, এটা কি করে সম্ভব? সে আমার হাত থেকে ঝাড়ুটা টেনে নিয়ে গিয়েছে। জাস্ট আমি এই রুমটা একটু ঝাড় দিয়েছি, আর এই পাশে দেখো কত নোংরা অবস্থায় আছে। তো আমি তাকে বলছি তুমি একটু সাইডে যাও, আমি একটু ঝাড় দিয়ে নিই, তারপর তুমি আবার ঝাড় দিবা। তো সে তার হাতে সিলেট, সে মাঝে মাঝে লেখে, মাঝে মাঝে ঝাড় দেয়, মানে ছোট মানুষ তো, ওর যেটা ভালো লাগে সেটাই করে। আর এখন ও কোথায় এসছে বলো তো বন্ধুরা? আমার এখানে ছিল ক্যামেরা লাগানো, সে ক্যামেরার দিকে আসছে, বাট তাকে দেখা যাচ্ছে না, কারণ আমার ক্যামেরাটা উঁচুতে ছিল, সে ধরতে পারেনি এবং তাকে দেখাও যাচ্ছে না। সে ক্যামেরা দেখলে ভাবে ভিডিও কল, কারণ আমি তো প্রবাসে থাকি, সে বাড়ি দাদা দাদি নানা নানি সবার সঙ্গে কথা বলে এবং সেভাবে ভিডিও কল, এই জন্য সে ক্যামেরাটা ধরতে যায়। ছোট বাচ্চা তো, তার নিউ নিউ হচ্ছে সব জিনিসগুলো দেখে খুবই ভালো লাগে প্রতিটা মা বাবার। যখন আমার বেবি ছোটোবেলার ফটো দেখি না, তখন মনে হয় যে যদি সেই ছোট থাকতো কতই না ভালো হতো। খুব মিস করি সেই ছোটোবেলার দিনগুলো। এখন এখন যে দিনটা চলছে এই দিনটা অনেক মিস করব আমার বেবিকে। দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে দিন চলে যায়, দিন বসে থাকে না কারো জন্য। তো দেখো আমি এই যে তো দেখো আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট। ওই পাশটা আমি ঝাড় দিয়ে ওকে একটা বল দিয়েছি খেলা করার জন্য। আর তোমরা জানো এখন হচ্ছে খুবই ঠান্ডা পড়েছে, ডিসেম্বর মাস চলছে। আর বেবিকে সবসময় আমি মোজা পায়ে রাখি বা জুতা পায়ে রাখি। আর এখানে আমি ওই যে টাইলস লাগানো না, এখানে আমি পাটি নেচে রাখি সবসময়, কারণ টাইলস খুবই ঠান্ডা হয়ে যায়। তাকে আমি একটা সিলেট দিচ্ছিলাম কিন্তু সে নেবে না। ওই কি বললাম, যখন বেবিদের মন যা চায় সেটাই করে। সে ফাইনালি আমার ঝাড়ুটা আমার থেকে নিতে পেরেছে, অনেক কষ্টের ফল এটা। কখন দেবে মা আমাকে ঝাড়ু সেটা নিয়েই ও ব্যস্ত থাকে। তো দেখো সে ঝাড়ুটা নিয়ে কিচেনে গিয়ে কিচেনটা ঝাড় দিচ্ছে। আর সে কি করে জানো, কিচেনে গিয়ে চাল টাল ফেলে দেয় বা আমার মশলাপাতি সব ফেলে দেয়। আর তোমরা দেখলে আমার ডয়ারটা খোলা, সে ডয়ার খুলে জামা কাপড়ও ফেলে দেয়। আর এই তো তোমাদের আগেই বললাম যে খুবই ঠান্ডা পড়েছে। আমি এই যে আমার বেবিকে এখানে পাটি নেচে এখানে দাঁড় করিয়ে রাখি বা খেলতে দিই। ছোট মানুষ তো, তার একবার ঠান্ডা লেগে গেলে খুবই সমস্যা হয়ে যাবে, এই জন্য সবসময় চেষ্টা করি তার যাতে ঠান্ডা না লাগে সেই কাজটা করার জন্য। প্রতিটা মা বাবাই চায় তার সন্তান সুস্থ ভাবে বড় হোক, আমার গাফিলাতির জন্য যেন তার কোনো সমস্যা না হয়, এটা প্রতিটা মা বাবাই চায়। আর সে দেখো আমাকে পাটি নাচতেও দিবে না। এটা কিন্তু খুবই একটা ভালো দিক যে আমি যে কাজটা করতে যাব সে কাজটাই ও করবে। কারণ ফোনের পর আসক্ত না করে বেবিকে সবসময় চেষ্টা করে নিজের সঙ্গে রাখার জন্য, কষ্ট হলেও জানি খুবই কষ্টকর নিজের সঙ্গে রাখার জন্য, তারপরও চেষ্টা করি সবসময় আমার সঙ্গে রাখার জন্য। এই যে তাকে আমি একটা বল দিয়ে দিচ্ছি খেলার জন্য, আর পার্টির পরে উঠিয়ে দিচ্ছি সে যেন এখানে খেলা করে বা যা করে করুক এখানে বসে। তো সে একটু খেলা করে, একটু দৌড়ে এই যে যায়। তো তাকে এই যে আরেকটা খেলনা, এই খেলনাটা তাকে আমি বেশি খেলনা কিনে দিই না, কারণ বাচ্চাদের বেশি খেলনা কিনে দিলে তারা কোনটা থেকে কোনটা খেলা করবে এটা তারা বুঝে পারে না। তাকে খেলতে দিয়ে এই যে আমি চলে আসলাম রান্না করতে। আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করব। এই যে মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, আর লাউ গুটা করব, লাউটা কুচাবো এখন, আর কাঁচকলা দিয়ে তরকারি বানাবো। যেহেতু আমার বেবি ছোট, তাকে আমি একটু কোনো মতে খেলা করতে দিয়ে দৌড়ে চলে আসলাম। আমি তাড়াতাড়ি করে লাউটা কুচিয়ে নিচ্ছি, কারণ এটা নাইফের কাজ তো, ওকে আমি আমার কাছে আনছি না। আর দুপুর হয়ে যায় উঠতে উঠতে, শীতকালের বেলা উঠতেও ভালো লাগে না সকাল সকাল। আরও ছোট বেবি তো, আমি উঠলে ও উঠে যায় আমার সঙ্গে, এই জন্য আমার একটু রান্না করতে বা সব কাজ করে উঠতে ভীষণই কষ্ট হয় সকাল সকাল। কারণ ছোট বেবি, ওর দিকে দৌড়াবো নাকি আমি এই লাউটা কুচাবো এটাই বুঝে পারি না। আর আমার বেবি ফাইনালি চলে এসছে আমার পিছনে, তোমরা হয়তো দেখতে পাওনি, কারণ তাকে ক্যামেরায় দেখা যাচ্ছে না, সে আমাকে টানছে, আমি কি করছি সে দেখবে। তো দেখো এই যে আমার বেবি চলে আসছে আমার কাছে, তোমরা দেখে নাও। সে আমার কোলে আসবে এই যে, তারপরে সে খেয়ে দিয়ে এই যে ঘুমিয়েছে, তার ঘুম পেয়েছে তাই সে আমাকে ডাকতে গিয়েছে। আসলে সে এখন অনেকটাই বোঝে। তার আমি রান্না স্টপ করে তাকে এই যে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এই যে টিপটা সুন্দর করে দিচ্ছিলাম, কারণ সে জেগে থাকলে আমি এই নজর টিপটা সুন্দর করে দিতে পারি না, সে নেড়ে নাড়িয়ে দেয়। তারপর তাকে ঘুম পাড়িয়ে আবার আমি চলে গিয়েছিলাম রান্না করতে, কারণ আমার রান্নাটা অর্ধেক করে চলে আসছি। আবার সে উঠে যাবে তাড়াতাড়ি, এই তো উঠে গেল ফাইনালি সে। আর এ উঠে গিয়েছে আমাকে না ডেকে, তার পাশে ছিল যে কাজলটা ওটা ছিল, সে একা একা লাগিয়েছে। আর কতগুলো টিপ লাগিয়েছে বন্ধুরা তোমরা দেখলে। আর ওর হাতে যে এই যে এটা পড়ার একটা মেশিন, এটাকে এটা এবিসিডি বা অনেক কিছুই পড়া যায়, ওর বাবা ওকে কিনে দিয়েছে। আজকে অবধি বন্ধুরা, তো বাই।